কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো? কোন সাবজেক্ট নিয়ে?
সায়েন্স নিয়ে পড়তেছি।
আরে বাবা,
কিন্তু মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
স্কুল না কলেজ ঠিক করে ওইটাই বলতে পারছে না। এর থেকে কুকুর ছাগলকে ধরে এনে interview নিলে এর থেকে ভালো করতে পারবে, তারা বলতে পারবে ভালো।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
সায়েন্সে তো অনেকগুলো মানে সাবজেক্ট থাকে, থাকে না মেজর?
হ্যাঁ হ্যাঁ, মেজর আর মেজর এটা হচ্ছে আমি
তোমার মেজর কি?
শেষ, সব শেষ, কলেজের মানিজ্যত সব শেষ।
পরীক্ষার সময় পরীক্ষা দিই তো, এটা আসলে মানে বলা হয়।
আজ ঠিকভাবে পড়াশোনা করলে নাপিত হতে হতো না, বড় একটা বিজনেসম্যান হয়ে যেত, নাপিত না।
আচ্ছা, পরীক্ষার সময় পরীক্ষা দাও।
আমি জাস্ট
আমাদের গরিবের নাপিত সব পরীক্ষা দেয় তো, তার জন্য বলতে পারছে না। পরীক্ষা যদি না দিত তাহলে বলতে পারতো।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
আমি বলি, আমি জাস্ট কলেজে যাই, এক্সাম দিই, দেন চলে আসি। মানে বিজনেস নিয়ে, কন্টেন্ট নিয়ে বিজি থাকি, মানে লেখাপড়াতে একটু ওইরকম
কি বললে আরেকবার বলো?
নিয়ে কন্টেন্ট নিয়ে বিজি থাকি, মানে লেখাপড়াতে একটু ওইরকম
বিজনেস নিয়ে পড়ে দেখো তো, বাবা বাবা ভালো কথা তো।
থাকে না তো মনোযোগ, ওই জন্য আর কি।
তোমার সাবজেক্ট কয়টা আছে বলো? কয়টা পরীক্ষা দিতে হয় বলো?
পরীক্ষা দিতে হয় কয়টা, 10টা?
10টা, তার মানে 10টা সাবজেক্ট।
তুমি প্রশ্নের উত্তর ঠিকই দিয়েছো। স্কুলে পড়তে যাও না ফাঁকিবাজি করতে যাও?
নামগুলো জানো 10টার?
না, নাম জানি না, বললাম না ওই যে স্টাডি নিয়ে ওইরকম ভাবে আসলে বিবেচনা করা হয় না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আরে সাবজেক্টের নাম কিভাবে জানবে? জানবে তো টিনা, মিনা, রিয়া, সুনিতা। পড়াশোনা করলে তো জানতো, পড়াশোনা করেনি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর মতামত করতে ভুলবেন না। তো তোমাদের একটা লাইকে ভিডিও বানাতে উৎসাহিত করে, তো একটা লাইক দিয়ে দেবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।